আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার আমের বাজারে। স্পেশালি আজকে দেখুন গোবিন্দভোগ আম, এই আমটি এক্ষুনি বিক্রি হয়ে গেল। শুধু এই আমটি না, বাজারে দেখুন আমে একেবারে ভরপুর, একেবারে সব আমে একেবারে ছেয়ে গেছে, প্রচুর আম। আর এদিকে তো একেবারে গাড়ির সব দেখুন সিরিয়াল লেগে আছে। তো এই আমটি এক্ষুনি বিক্রি হয়ে গেল। আমি আপনাদের দেখাবো আজকে দর দামটা। দেখুন পঁচিশশো টাকা দর, পঁচিশশো টাকা দরে কিন্তু এই আমটি এক্ষুনি বিক্রি হয়ে গেল বন্ধুরা। পঁচিশশো, ছাব্বিশশো, সাতাশশো এরকম দরদামে আজকে চলছে। যেগুলো ভালো এ ক্লাস ক্যাটাগরির আম সেগুলো। তো এটি পঁচিশশো টাকা দরে মোটামুটি বড় কোয়ালিটির, হ্যাঁ বড় কোয়ালিটির আমই পঁচিশশো টাকা দরে কিন্তু বেচা বিক্রি চলছে। আর যেগুলো একটু ছোট কোয়ালিটির সেগুলো দেখা যায় যে চব্বিশশো, তেইশশো এরকম। আর সবচেয়ে ভালো কোয়ালিটির ছাব্বিশশো, সাতাশশো পর্যন্ত চলছে। আর বন্ধুরা আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দেই। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Boro Bazar, Satkhira.